তো সকলকে শুভ সকাল ও মর্নিং। তো আজ চলে যাচ্ছি অনেক রিকোয়েস্ট রাখতে, চলে যাব সরাসরি নতুন ভিডিও, নতুন 15 ইঞ্চি বক্স, ইউটিউবার Chiranjit DJ manna. তো দাদা ভাইয়ের বক্স রেডি হয়ে গেছে, তো ওখানে গিয়ে দেখাবো কেমন কি আপডেট নিয়ে মার্কেটে এসছে। আর দ্বিতীয় কথা হচ্ছে মালিকের থেকে প্রতিক্রিয়া নিয়ে নেব, সকলকে জানিয়ে দেব কবে সেটিং রাখছে, কি মেশিন দিয়ে, মাইক ভাড়া, যোগাযোগ ব্যবস্থাটা কেমন, তো A to Z ওখানে গিয়ে দেখাবো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত ও ভালোবাসা। নিত্য নতুন ভিডিওর জন্য ডেঞ্জার রয়েছে, থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা অ্যাডের জন্য যোগাযোগ করবে danger sound official YouTube channel, তো আমার ওই লোগোই ফোন নাম্বার দেওয়া রয়েছে। অনেকেই বলে ফোন নাম্বার পাই না, তো ওখানে লোগো ক্লিক করলেই ফোন নাম্বার পেয়ে যাবে। তো অ্যাডের জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো চলো হরিপাল আজ ফাইনালি আমি রওনা দিচ্ছি, ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, ডেঞ্জার সরাসরি ফোকাস করছে সুলতানপুর, কাশীপুর, হুগলি। তো প্রাথমিক বিদ্যালয় আছে এখানে, তার পাশেই এই সামনেই চলে যাব Chiranjit DJ manna, তো দাদা ভাইয়ের বাড়ি। তো ওখানে গিয়ে অ্যাড্রেসটাও জেনে নেবো আর মার্কেটে কেমন কি নিয়ে আসছে দেখাবো। তো চলো সামনেই বাড়ি, ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই স্কুলের পাশেই দাদা ভাইয়ের বাড়ি, ওই সামনেই পুকুরের পাড়ে, তো গিয়ে দেখাচ্ছি। চলো, চিরঞ্জিত দা রয়েছে বাড়িতে, তো চলো গিয়ে দেখাচ্ছি। রাস্তা হচ্ছে, আজকে থেকেই শুরু হয়েছে রাস্তা, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো সরাসরি সেই সামনেই বাড়ি, তো গিয়ে দেখাবো A to Z। আর অ্যাড্রেসটা দাদা ভাইয়ের থেকে জেনে নেবো, যারা মাইক ভাড়া করতে আসবে তাদের সুবিধা হবে। তো দাদা ভাইয়ের থেকে জেনে বলছি, চলো দেখতে থাকো। তো আজ থেকে ঢালাই রাস্তা শুরু হয়েছে, তার পাশেই বক্স সাজানোর কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছি এই পাশে আর এই পাশে ঢালাইয়ের জন্য রেডি হয়েছে আজই। তো এই যে বাড়ির গেটে প্রবেশ করেছি ইতিমধ্যেই, দেখতেই পাচ্ছ।
বক্সগুলো রাখা দেখাবো কেমন কি ডিজাইন বেরোচ্ছে।
তো সামনেই বক্স রাখা আছে এই যে পাশেই, তো দেখতে থাকো, দেখাবো। তো সামনেই বক্স বা সাজানোর কাজ চলছে অলরেডি, তো দেখতেই পাচ্ছ।
সামনে মোবাইল সামনে যা। আচ্ছা বাচ্চা।
এই যে দুটো নয় অলরেডি সাজানো হয়ে গেছে। এটা সানমাইকা কেটে ডিজাইন করা আছে, স্টিকার না, দেখে বুঝতেই পারছো। আজকের বক্স সাজানোতে দেখাবো, দেখতেই পাচ্ছ চিরঞ্জিত দা রয়েছে বক্স সাজানো গোছানোয়। তো একটা ইউনিক ডিজাইন নিয়ে এসছে, তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে যে কেমন লাগছে ডিজাইনটা।
তো তিনটের ফুল ফর্ম ডিজাইন দেখে বুঝতেই পারছো কেমন হতে পারে আকার ইঙ্গিতে ডিজাইনটা। ফাইনাল ডিজাইন আসতে চলেছে, এই যে একদম ফাইনাল ডিজাইন চলে আসছে আর কিছুক্ষণের মধ্যেই, দেখতেই পাচ্ছ তোলা হয়ে গেছে, একদম কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর দাদা ভাইয়ের থেকে জেনে নেবো।
ভালো করার টাইমে যাবো না, কারণ এখন দড়ি ফড়ি হ্যান্ডেল মারা।
তো ফ্রেন্ডস, দাদা ভাইকে পেয়ে গেছি, যাও ওখানে যাও।
আমি এতদিন লোকের ভিডিও করেছি, আজ আমার এরা ভিডিও করছে।
আজ অগ্নি পরীক্ষা চলছে দাদা ভাইয়ের, দেখতেই পাচ্ছ। তো সর্বপ্রথম এখানে বক্স যারা ভাড়া করতে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলতে।
অ্যাড্রেস হচ্ছে আমার বাড়ি হচ্ছে হরিপালের মধ্যে পড়ে, হরিপাল থানার অন্তর্গত সুলতানপুর গ্রাম।
আচ্ছা
যারা আসতে চাইছো তা আপনাদের আসতে হবে হরিপাল থেকে, আমাদের বাড়ি 7 কিলোমিটার। আমরা বেশি সুবিধা হবে ভান্ডারহাটি আসতে হবে, ভান্ডারহাটি থেকে 4 কিলোমিটার রাস্তা, সুলতানপুর বললে যে কেউ বলে দেবে।
আচ্ছা, আর
এইটাই ঠিকানা কাছে, মানে অনেক সবাই জানে তো সুলতানপুর মানে।
যাই হোক, আর দ্বিতীয় কথা হচ্ছে ফার্স্ট ফিল্ড চাপাডাঙ্গা, তাই তো?
ফার্স্ট ফিল্ড চাপাডাঙ্গায় আছে, তারকেশ্বর থানার মধ্যে পড়ে।
তো চাপাডাঙ্গা, আচ্ছা, চাপাডাঙ্গা একটা বড় ফিল্ড। তা ফার্স্ট টাইম নতুন 30 এসছে, কোনো কি একটু চাপে আছো এই নিয়ে?
চাপে তো অন্যরকম, চাপে তো বহু আছি, কারণ এখন তো আপডেটের যুগ। এবার সব কিছুই আপডেট আমি নিয়ে এসেছি, মেশিন থেকে স্পিকার থেকে সব কিছুই। তোমরা বক্স দেখে বুঝতে পারছো কত ইঞ্চি বক্স, আমি বলছি না, তোমরা আইডিয়া করে নাও এটা কত ইঞ্চি বক্স।
আচ্ছা, হুম,
তার উপর হচ্ছে ফার্স্ট টাইম বক্স করছি, কেমন বাজবে জানি না। সব কিছুই যা করছি ডেক থেকে ক্যাসেট থেকে সব কিছুই মানে অ্যান্টিক আনছি। এবার জানি না কি হবে, কেমন সাথ দেবে আমাকে বক্স, এইটুকুই বলতে চাইছি। কারণ প্রথম টাইম ফার্স্ট টাইম করছি, কেমন বাজবে আমি এইটুকু বলতে পারছি না। মালটা চেকিং হোক তখন জানতে পারবো, কারণ কেউ তো একদিনে বড় হতে পারে না বন্ধুরা, কারণ টাইম আমার লাগবে।
অবশ্যই।
আমি চেষ্টা করছি মানে মাল চেকিংয়ে বা ফার্স্ট ফিল্ডে ভালো বাজানোর। এবার দেখা যাক কি হয়, যদি না বাজে অন্য কিছু প্রস্তুতি আমি নিয়েই আছি এখন থেকে, তখন আরও একটা অন্য কিছু আপডেট আনবো। এখন দেখা যাক এই মুহূর্তে কি হয়, বক্সটা কেমন আপডেট দিতে পারি, এইটুকুটাই। আর যারা যারা মাল চেকিং দেখতে আসবে ভাবছো, সামনের রবিবারে মাল চেকিং আছে, যারা আসবে দুপুরবেলা আসবে, 1টা 2টোর সময় করে আসবে, আগে এলে বসে থাকতে হবে, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা
সকলে চলে আসবে রবিবারে 1টা থেকে 5টা পর্যন্ত চেকিং হবে, মানে 5টার পর সন্ধে হয়ে যাচ্ছে। সকলে চলে আসবে, 2টো থেকে চেকিং চালু করে দেবো আমরা। ও চেকিংটা হবে অলিপুর মাঠে, পুরো ফাঁকা মাঠ, যারা আসতে চাইছে চলে আসবে। স্টেশন দিয়ে আসতে চাইলে আপনাদের বেলমুড়ি স্টেশনে নামতে হবে, আর এই পাশে হলে তারকেশ্বর নয়, এটা বাইরখন স্টেশনে নামতে হবে, এইটুকুটাই। আর বাকি সব কিছু আপডেট আমি দিয়ে দেবো আমার চ্যানেলে, এইটুকুটাই বন্ধুরা। আর আমার চোঙ তো লেখা হয়ে গেছে, চোঙের আপডেট, চোঙ তো আমার কাছে এখানে নেই, তোমাদের আমি চোঙের আপডেটও কিছু দিতে পারছি না, ওইটা নেক্সট ভিডিও জানিয়ে দেবো। একটা ইয়ে থাক, আকর্ষণ থাক, চোঙটা দেখতে হবে, খুব ইউনিক চোঙ এনেছি, বহু কিছু দেখতে হবে, এইটুকুই বলছি বন্ধুরা, কিছু বলতে চাইছি না।
আর মেশিনটা কি বড় মেশিন
হ্যাঁ, বড় মেশিন।
হ্যাঁ, বড় মেশিন তো 100 বার বড় মেশিন দিয়ে আসবে, কারণ বড় মেশিনের বেশটা একটু অন্যরকম কোয়ালিটি।
দিয়েই কিছু একটা
এবার বড় মেশিনের প্রবলেমও বহু কিছু আছে, স্পিকার পুড়ে যাওয়া আছে, এ আছে, বহু কিছু, তার সত্ত্বেও কিছু করার নেই। বহু বন্ধুরা চাইছে বড় মেশিনের বেস দেখতে, কেউ চাইছে না হাজারে, কেউ ফিরতে চাইছে না। কিন্তু আমিও ভেবেছিলাম হাজারে বাজাবো যখন বক্স করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বহু মালিক হাজার দিয়ে বাজাচ্ছে না, সবাই বড় মেশিন দিয়ে বাজাচ্ছে। কিন্তু বড় মেশিনের এখন আপডেট হয়ে গেছে, কিন্তু সেই আপডেটটা বাদ দিয়ে যদি আমি হাজার মেশিনে আনি, আমার বক্স কেউ ভাড়া করবে? কেউ করবে না। ওই জন্য আমিও বড় মেশিনে আপডেটটা নিয়ে এলাম, এই একটাই কারণে বন্ধুরা, এইটুকুই বলবো। বড় মেশিনে আসার এইটাই একটা কারণ। এবার দেখা যাক চৈত্র মাসে কি হয়, আপডেট যদি চেঞ্জ হয় আমাকেও চেঞ্জ করতে হবে। মার্কেটে যে আপডেট চলবে সেই আপডেট আমার বক্সেও থাকবে, চাপ নিতে হবে না, এইটুকুটাই বললাম।
দাদা ভাইকে জানানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওয়েট করো।
আর আমি এই ফার্স্ট টাইম চলে এসেছি দাদা ভাইয়ের বাড়িতে বক্সের, নতুন বক্সের ভিডিও নিয়ে।
কটা শুনে নিলে
দাদা ভাইয়ের সঙ্গে আছে, দেখাবো। মোটামুটি কয়েকজন পেয়েছে, দাদা ভাইরা বক্স সাজাতে সাহায্য করেছে।
বক্সের সাইডের কালার।
আর কিছু তো ফ্রেন্ডস, দাদা ভাই নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে বলে দিয়েছে, আর বলার কিছু নেই।
বন্ধুরা,
আর দ্বিতীয় কথা হচ্ছে দাদা ভাইয়ের বক্স দাদা ভাই ছেড়েছিল, আগেই দেখেছো, কেবিনের মিস্ত্রি খোকনদা দাদা ভাই বক্স রেডি করেছে।
দেখতেই পাচ্ছ Chiranjit DJ Manna new sound killer box, সেই জিনিসটা রেডি হয়েছে কেবিনের মিস্ত্রি খোকনদার হাতে রেডি হয়েছে।
এটা হচ্ছে পান্ডুয়া দাবরা গোপালনগর, তার পাশেই দাবরা একটা গ্রাম আছে, ওখানে বাড়ি দাদা ভাইয়ের।
ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করবে বন্ধু।
বক্সের জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো দেখতে থাকো, এই যে সাইডটা একদম ইউনিক রেখেছে, দেখাবো, দেখতেই পাচ্ছ কালারটা একটা গ্লেসি টাইপ রয়েছে একটা। আর বক্সটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দুপাশই এক আছে, উপর নিচে, তো দিকটা দেখালাম না শর্ট বলে জায়গা।
তো বন্ধুরা দেখিয়ে দিলাম,
তো দেখতে থাকো, পাচ্ছি মোটামুটি।
ক্যামেরায় আসছে তো ফুল? ঠিক আছে, ঠিক আছে।
তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট ভিডিও ডেঞ্জার নিয়ে আসছে খুব শীঘ্রই।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চেকিং ভিডিও আসছে সাউন্ড।